হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার, তাই সবাইকে প্রথমেই জানাই জুম্মা মুবারক। আজকে শুক্রবার স্পেশাল কি কি রান্না করলাম সেগুলা নিয়ে থাকছে আজকের ভিডিও। রান্না করেছিলাম খাসির মাংস। খাসির মাংসটাকে আমি একেবারে কষা কষা করছি, দেখেই হয়তো বুঝতেই পারতেছেন কতটা লোভনীয় হয়েছিল। তার সাথে ছিল হচ্ছে ডাল, একেবারে পাতলাও না আবার ঘনও না, এমনভাবে আর কি ডালটা রান্না করছি। আরেকটা শীতকালের সবজিও রান্না করছি, এই যে সিম বেগুন দিয়ে তরকারি। আর করেছিলাম এই যে মাছ, এইটাকে কি মাছ যেন বলে আমার সঠিক এখন মনে নাই। এই মাছগুলো আজকেই আনছিল, তাই টাটকা টাটকা আর কি ভেজে দিছি। চলেন তাহলে একে একে খাওয়া শুরু করি আর আপনাদের সাথে রিভিউ দেই কেমন হলো আজকের রান্না বান্না আর খাওয়া দাওয়া। প্রথমেই বিসমিল্লাহ করব এই যে মাছ ভাজা দিয়ে। এখন আমি দুইটা মাছ খেতে পারবো না, একটা মাছই খাবো আর একটা মাছ রেখে দিব। মাছ ভাজা খেতে ভালোই লাগে আমার কাছে, তরকারির মাছ থেকে এভাবে মাছ ভেজে খেতে অনেক মজা লাগে। এই যে প্রথমে তো বিসমিল্লাহ করলাম মাছ ভাজা দিয়ে, এখন মাছ ভাজা দিয়ে খাওয়াটা শেষ করব। মাছ ভাজা দিয়ে খাওয়া শেষ করার পরে তারপরে নিব হচ্ছে খাসির মাংস, এক টুকরাই নিব, বেশি নিব না। এখন তো তাও খাইতে পারি খাসির মাংস, কিন্তু আগে খাইতেই পারতাম না, একটুও খাইতাম না। কিন্তু আমার হাজবেন্ডের আবার অনেক পছন্দ। খাসির মাংসটা আর কি কেমন জানি গন্ধ গন্ধ লাগতো, এই কারণে শুধু খাইতাম না। খাসির মাংসর সাথে এই যে নিয়ে নিলাম একটুখানি ডাল। গরুর মাংস, মুরগির মাংস, যে মাংস ভুনা হোক না কেন তার সাথে ডাল কিন্তু ভালোই লাগে, কি বলেন আপনারা? যদি হয় তার সাথে এক টুকরা লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই, একেবারে জমে ক্ষীর। কি বলেন তো, আমি কি কথাটা মিথ্যা বলছি? আপনারা কারা কারা এইভাবে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। খাসির মাংস আর এই যে ডাল দা খাওয়াটাও শেষ করব। আর এখন শেষ করে সবার শেষে সিম আলু দিয়ে যে মাছ দিয়ে তরকারিটা রান্না করছি সেইটা খাবো। আমি এখন আর মাছ খাবো না, শুধু তরকারি খাবো। যেহেতু আগে একটা মাছ খাইছি তাই মাছটা রেখে দেবো, শুধু একটু তরকারি নিব। এই যে শীতের দিন আসছে, এখন তো শুধু সিম আলু বেগুনের তরকারি আর ফুলকপির তরকারি এইসবই খাইতে হবে। ভালোই লাগে আমার কাছে শীতের দিনে এই দুইটা সবজি খেতে, অনেক পছন্দ। বিশেষ করে ফুলকপি তো আরো বেশি, সিমও অনেক পছন্দ আমার কাছে, অনেক ভালো লাগে এই দুইটা সবজি। শীতের দিনে প্রতিদিন হলে প্রতিদিনই খাওয়া যায়, মন্দ হয় না আর কি একেবারেই। আপনাদের শীতকালের কোন সবজি পছন্দ, সিম আলু বেগুনের তরকারি না ফুলকপির তরকারি? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই তো আমার খাওয়া দাওয়া শেষ করব এইভাবেই আজকে। তো খাইতে খাইতে আর বিদায় নিয়ে নেব আপনাদের কাছ থেকে। আপনাদের আজকে শুক্রবারে স্পেশাল কি কি রান্না করলেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। শুধু কি চুপচাপ ভিডিও দেখলে হয় নাকি? আপনারা ভিডিওতে কি দেখলেন না দেখলেন একটা কমেন্ট করলে কি কি হয় বলেন তো? অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই তো আজকের মতো খাওয়া দাওয়া শেষ করতে করতে বিদায় নিয়ে নিব। আর কেমন হলো আমার ভিডিওটা আজকের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।